ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী দশই আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। দাবি আপত্তি নিষ্পত্তির পর একত্রিশে আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা। মঙ্গলবার নির্বাচন কমিশনের এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেন। জানান, দাবি আপত্তি যদি কারো থাকে তাদের জন্য সময় দেয়া হবে একুশে আগস্ট পর্যন্ত। এরপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এ বছর বিশে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। জুনের মধ্যে আরও সাড়ে চুয়াল্লিশ লাখ ভোটারের তথ্য নিবন্ধন করা হয়। পিয়ার পদ্ধতি বা আনুপাতিক হারে নির্বাচন বোঝে না দেশের জনগণ, এমন নতুন চিন্তা থেকে কিছু রাজনৈতিক দলকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দাবি জানান, সংস্কার ও জুলাই সনদের কাজ শেষ করে নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচনের। জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ঐকমত্য কমিশনের প্রস্তাবিত বারোটি মৌলিক বিষয়ে সকল রাজনৈতিক দল ঐকমত্যে আসায় কমিশনকে ধন্যবাদও জানান বিএনপি মহাসচিব।
এবং সেই নির্বাচনের মাধ্যমে ধন্যবাদ।
এ সময় বক্তারা বলেন, সংস্কারের ধোঁয়া তুলে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই।
পার্লামেন্টের নির্বাচনের ব্যবস্থা করেন। এই যে পিআর, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আনুপাতিক হারে প্রতিনিধি আপনার পার্লামেন্টের লোয়ার হাউসে, এটা আমাদের দেশের মানুষ বোঝেই না, বোঝেই না। তারা বলে পিআর কি জিনিস ভাই? যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, যার ফলে ইভিএম এ ভোট দেয় না, তার পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনা থেকে দূরে সরে যেতে হবে।
উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট দেশব্যাপী হামলা সহিংসতা চালাতে পারে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমন তথ্য পুলিশের বিশেষ শাখা এসবির কাছে। তাই এই সময়ে বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা বাহিনী, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি।
টানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। অন্তর্বর্তী সরকার দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করলেও দেশ বিদেশে ছদ্মবেশে সংগঠনটির নেতাকর্মীরা তৎপর বলে মনে করছেন গোয়েন্দারা। তারা গোপনে এক হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে এমন শঙ্কায় সারা দেশেই আটই আগস্ট পর্যন্ত বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা তো এই এই সময়টা একটু সতর্ক, জুলাই আগস্ট পুরোটাই।
এমন পরিস্থিতিতে দেশের সব ইউনিটকে নিজ নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে।
প্রায় একশো ছিচল্লিশটা পয়েন্টে আমরা চেকপোস্ট বসাবো, সেটা রাত্রে বরাবরই নিয়ে থাকি, এবারও নেওয়া হয়েছে এবং এটা ওই আটই আগস্ট পর্যন্ত কার্যকরী থাকবে।
বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত। এ সময় মোটর সাইকেল, মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহনে তল্লাশি, বাস টার্মিনাল, লঞ্চ ঘাট, রেল স্টেশন ও বিমানবন্দরের আশপাশে নজরদারি এবং মোবাইল পেট্রোল বাড়াতে বলা হয়েছে।
হতে পারে নাশকতা চালাতে পারে এই রকম প্রবাবিলিটি, সম্ভাবনা, গুলো ওপেন প্ল্যাটফর্মগুলো এগুলো ইউজ করেই এটা ধারণা করতেছে যে এটা হতে পারে। এই এই জন্যই পুলিশি এবং অন্যান্য ল এনফোর্সিং এজেন্সি সকলে এটার ব্যাপারে সতর্ক আছে, আমরাও সতর্ক আছি।
সুনির্দিষ্ট তথ্য আছে বলেই এমন নির্দেশনা বলে মনে করছেন অপরাধ বিশ্লেষকরা। নাশকতা ঠেকাতে কঠোর হওয়ার পাশাপাশি গ্রেপ্তারের নামে যাতে গণগ্রেপ্তার না করা হয় সেদিকেও নজর দেওয়ার পরামর্শ তাদের।
আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক থাকলেও কখনো কখনো একেবারে নিরপরাধ বা নিরীহ মানুষও কিন্তু এ ধরনের অবস্থার ভুক্তভোগী হয়। কিন্তু এবারের বাস্তবতায় এই কোনো নিরপরাধ কিংবা নিরীহ মানুষ যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়।
চলতি বছরের বারোই মে এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এর আগে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করা হয় ছাত্রলীগকে। Bijan Kumar Das, D B C news, Dhaka.
Maulana Bhasani না হলে শেখ মুজিব তৈরি হতেন না। ভাসানী ছিলেন স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্থপতি। তার আদর্শ এবং পথ ধরেই বাংলাদেশ গড়তে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে টাঙ্গাইলে জুলাই পদযাত্রায় এসব কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, দেশের স্থপতি বলতে শুধু একজনকে বোঝালে হবে না, মাওলানা ভাসানীও এদেশের এক অন্যতম স্থপতি। রংপুরে হিন্দুদের বাড়িঘরে হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে নাহিদ বলেন, এ ধরনের হামলার পেছনে ধর্ম নয়, রাজনৈতিক এবং সাম্প্রদায়িক উদ্দেশ্য কাজ করছে। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁত শিল্প ও কৃষকের দুরবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করে নাহিদ বলেন, টাঙ্গাইলে জিআই পণ্যের সত্য ভারত নিতে পারে না। এর আগে টাঙ্গাইলের সার্কিট হাউসে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন এনসিপি নেতারা। টাঙ্গাইলে কর্মসূচি শেষে পদযাত্রা হবে গাজীপুরে।
আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে, বাড়িঘরে হামলা চালানো হয়েছে, লুটপাট চালানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। ধর্ম অবমাননার অভিযোগে আমাদের নবীজিকে যদি কেউ কটূক্তি করে, আমাদের ধর্মকে যদি কেউ অবমাননা করে, আমরা অবশ্যই তার বিচার চাই।
আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশের প্রশাসনকে, পুলিশকে, অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই, বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই।
আমরা কোন দল, ব্যক্তি, গোষ্ঠীর জন্য আর প্রশাসনকে ব্যবহার হতে দেখতে চাই না।
বৃহস্পতিবারের মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করতে চায় ঐকমত্য কমিশন। এর আগে গতকাল সনদের একটি খসড়া রাজনৈতিক দলগুলোকে দিয়েছে কমিশন। দ্রুতই দলগুলো মতামত দেবে বলে আশা প্রকাশ করেছেন কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্যায়ের একুশতম দিনের বৈঠকে বসেছে কমিশন। সভাপতিত্ব করছেন আলী রিয়াজ। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নিয়েছেন আজকের বৈঠকে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে তেত্রিশ জন রোগী ভর্তি আছেন। এদের মধ্যে কারো কারো শারীরিক এবং মানসিক দিক বিবেচনায় প্রাথমিক পরিচর্যার পর ছাড়পত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে এদের মধ্যে তিনজনের অবস্থা এখনও সংকটাপন্ন। দুপুরে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিন। এ সময় তিনি আরও বলেন, তেত্রিশ জনের মধ্যে শিশু সাতাশ জন, তবে ত্রিশ শতাংশের ওপর দগ্ধ রোগীর সংখ্যা আট। এদিকে কয়েকদিনের মধ্যেই অধিকাংশ রোগী শারীরিক মানসিকভাবে সুস্থতার দিকে যাবে বলে জানান তিনি। যতদিন তাদের চিকিৎসা প্রয়োজন ততদিন এই কার্যক্রম চলবে বার্ন ইনস্টিটিউটে।
আমি একটু রিপিট করি, সেটা আমাদের টোটাল রোগী তেত্রিশ জন। খবর যেটা আমাদের কোনো পেশেন্ট আমরা আর হারাই নাই। আইসিইউতে তিনজন আছে এবং একজনই শুধু ভেন্টিলেটরে, গতকাল যেটা ছিল একই। আমাদের মেল এইচডিইউতে দুজন রোগী আছে, ফিমেল এইচডিইউতে আমাদের পাঁচজন রোগী আছে। আর পোস্ট অপারেটিভ ওয়ার্ডে আমাদের চারজন রোগী এবং কেবিনে উনিশ জন। এর মধ্যে ক্রিটিক্যাল কন্ডিশনে আছে তিনজন এবং সিভিয়ার আটজন আছে। ইনহেলেশন ইনজুরি সাতজন, থার্টি পার্সেন্টের বেশি বার্ন আছে পাঁচজন। আর সিভিয়ার থেকে কেউ ক্রিটিক্যালে যায় নাই এবং নতুন করে কেউ আইসিইউতে প্রবেশও করে।
পঁচিশটি বোয়িং বিমান ক্রয় সহ বাণিজ্য ঘাটতি বিষয়ে আলোচনার জন্য একটি প্যাকেজ নিয়ে যুক্তরাষ্ট্র গেছে বাংলাদেশের প্রতিনিধি দল, এমনটা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
এইটা আপনার এখন বশির সাহেব কালকে গেছেন, আরো আরো আছে, ওই প্যাকেজটা নিয়ে গেছে যে কি কি কিনতে পারে কি কি না, সেটা আমি এখন বলবো না এটা।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা নব্বই হাজারের বেশি মানুষের নিরাপদ পানি প্রাপ্যতা নিশ্চিতে ডেনমার্কের সহায়তায় রেইন ফর লাইফ নামে নতুন প্রকল্প শুরু করতে যাচ্ছে বেসরকারি সংস্থা ব্র্যাক। এ উপলক্ষে ব্র্যাক মিলনায়তনে এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় জানানো হয়, আগামী তিন বছর এই প্রকল্পের আওতায় সাতক্ষীরার আশাশুনি, বাগেরহাটের মংলা এবং বরগুনার পাথরঘাটা উপজেলায় জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা মানুষদের নিয়ে কাজ করবে ব্র্যাক। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ঢাকায় নিযুক্ত ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান ব্রেক্স মোলার। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।